হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রতিদিনকার মতো আজকে একটা রেসিপি তৈরি করব। তো হচ্ছে রেসিপি রেসিপিটা হচ্ছে কবুতরের মাংস রান্না করা। তো আমি প্রথমে কড়াইয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। তারপর আমি তেলের ভিতরে একটু আস্ত মশলা দিব, আর হচ্ছে গুঁড়া মশলা আমি পরে দেব। তো হচ্ছে মশলাগুলো আমি একটু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো আমি পেঁয়াজটা সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তারপরে হচ্ছে এতে আছে আদা ও রসুন বাটা। তো আমি এগুলো একটু ভেজে নেব। তারপর হচ্ছে আমি গুঁড়া মশলা অ্যাড করব, লবণ, ঝালের গুঁড়া, হলুদ আর হচ্ছে ধনিয়া গুঁড়া একসাথে একটু পানিতে গুলিয়ে আমি দিয়ে দিয়েছি। তো আমি শুকনায় দেই, হ্যাঁ, কিন্তু আমি দুই একটা হচ্ছে রেসিপিতে দেখলাম যে সে শুকনো মশলাগুলো পানিতে গুলিয়ে দিলে নাকি অনেক ভালো হয়। তো এখানে কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা কবুতরের মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। তো হচ্ছে আমি সুন্দর করে মাংসগুলো নাড়িয়ে নেব যাতে হচ্ছে নিচে পোড়া না লেগে যায়। আর এখানে হচ্ছে আলু দেব। তো মাংস আর আলুটা কিন্তু আমি একসাথে দিয়ে দিয়েছি। আমি এটা কিন্তু কষাচ্ছি। তো আমি এতে অল্প পরিমাণ হচ্ছে পানি দেব, যেহেতু আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে হচ্ছে অল্প একটু পরিমাণ পানি দেব যাতে নিচের থেকে না লেগে যায় আর হালকা একটু কষানো হয়। তো আমি এখানে সে মশলা ধোয়া বাটিতে আমি অল্প একটু পানি দিয়েছি। তারপর আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমার হচ্ছে কষানো প্রায় শেষের দিকে। তো হচ্ছে আলুগুলো হালকা গলে গেছে, তো ঝোল দিলে পুরোটাই গলে যাবে। তো আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একদম ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, আমার সুন্দরভাবে মাংসটা কষানো হয়েছে। তো এতে আমি অ্যাড করব জিরা পেস্ট ও মশলা গুঁড়া। তো আমি প্রথমে একটু জিরা পেস্ট দিয়ে দিলাম, আর সাথে দেব হচ্ছে গরম মশলা গুঁড়া। এটা হচ্ছে হোমমেড, আমার হচ্ছে বাসায় তৈরি করা। তো আমি এই দুটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। মাংস জিনিসটা যত বেশি কষানো হবে ততই কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি সুন্দর করে হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছি। আমার মাংস কষানো হয়ে গেছে। আমি হচ্ছে এতে এবারে ঝোল অ্যাড করে দেব। তো হচ্ছে আমি এবারে পরিমাণ মতো পানি দিয়ে দেব, দিয়ে ঝোল দেব। তো কবুতরের মাংস যেহেতু আমি আর একটু পানি দিচ্ছি। তো আমার এই হচ্ছে ঝোল দেওয়া হয়ে গেছে। আমি এখানে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো দেখুন আমার মাংসটা কিন্তু অলরেডি ফুটছে, আর আমি এখানে একটু ঝোল বেশি করে রাখছি, কারণ হচ্ছে এটা কবুতরের মাংস, কবুতরের মাংস ভোনা ভালো লাগে না, তো একটু ঝোল ঝোলই কিন্তু ভালো লাগে। হ্যাঁ, তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি হচ্ছে নামিয়ে নেব। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে সবাই আমার পেজ সবাই একটু ভালোবাসা দিবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।